গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। প্রবাসী মুনমুনের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বছরের শেষে একটা দারুণ ট্যুর হলো, অনেক দিন ধরে অপেক্ষার ফল। তো অনেক দিন ধরে প্ল্যান করে রেখেছি যাবো যাবো, তো সকলে মিলে যাওয়ার ইচ্ছা ছিল। তবু একটা আফসোস যে দিদি আর তার মেয়েটা আসতে পারলো না। আমরা কোথায় যাচ্ছি একটু সাসপেন্স রইলো। তো আমরা দেখো টাটা স্টেশনে পৌঁছে গিয়েছি।
তুই কি ব্যাগগুলো পাহারা দিবি? ব্যাগের দায়িত্ব আমার নয়, ঠিক আছে।
এই দিদি আর মা, তো দিদি বলছে ব্যাগের দায়িত্ব আমি নেব না। তো যাই হোক, তো ওখানে দাঁড়িয়েই আমাদের যে সেলফি বা ফটো, সেখান থেকে শুরু তোলা, মোবাইল ভর্তি হয়ে যাচ্ছে কিন্তু ফটো তোলার রেশ কাটেনি। কারণ আগে ফটো চাই, সেগুলো আপলোড করতে হবে। তো সবাই সবার মতন পোজ দিয়ে আমরা ফটো তোলায় ব্যস্ত। ট্রেনও চলে এসেছে, আমরা মোটামুটি সবাই ট্রেনে উঠে পড়েছি, ভালো ভালো জায়গাও পেয়ে গিয়েছি। কারণ দুপুরের ট্রেন ছিল, ভিড় বিশেষ ছিল না। তো সকলেই করোনার নাম শুনে বাবাকে মাকে আগে মানে মাস্ক পরিয়ে দিয়েছি, আমরাও যে যার মানে ডিস্টেন্স মেনটেন করেছিলাম। তো বাইরের প্রকৃতিটা তোমাদের দেখাচ্ছি। দেখতে দেখতে চেন্নাইও পৌঁছে গেছিলাম। এটা ওভারব্রিজ যখন ক্রস করছি, দেখো দূর থেকে আমাদের স্টেশনের মানে মানে ব্রিটিশ আমলের যে তৈরি যে স্ট্রাকচারটা তোমাদের দেখাচ্ছি, অনেকটা দূর থেকে ভিউটা যদিও, তো তোমাদের দেখাচ্ছি এত সুন্দর চেন্নাইয়ের মানে ভিউটা। আর তোমার সেখান থেকে সমুদ্রের যে হাওয়াটা আসছে এত সুন্দর, কি বলবো বলার কথা নয়। এটা যখন আমরা চেন্নাই থেকে পার্ক যাচ্ছিলাম, মানে চেন্নাই সেন্ট্রাল থেকে পার্ক যাচ্ছিলাম, তো তখন সেই পার্ক স্টেশনের মধ্যে তোলা ছবি। এটা হচ্ছে সাবওয়ে। দেখো আমরা এই পৌঁছে গেছি পার্ক স্টেশন থেকে ট্রেন ধরে এগমোর। তো ভাই বললো আমার একটা স্লো মোশন করে দে, তো ভাইয়ের একটা ছোট্ট করে স্লো মোশনও করে দিলাম, বেশ ভালো হয়েছে। দেখো এগুলো সব ব্রিটিশ আমলের তৈরি এই ব্রিজগুলো, মাঝখানে লোহারগুলো নতুন হয়েছে, কিন্তু এই যে ব্রিজগুলো দেখতে পাচ্ছ বুঝতেই পারছো কতটা পুরনো। আর বেশ মানে অনেকটা করে দীর্ঘ ছিল, অনেকক্ষণ সময় লাগছিল যেতে। তো এগুলো ব্রিটিশ আমলের। প্রায় আমাদের সাড়ে পাঁচটায় ট্রেন ছিল রামেশ্বরম। তো তোমাদের বলেই দিলাম কোথায় যাচ্ছি, চললাম আমরা রামেশ্বরম। ট্রেন ছেড়ে দিয়েছে। আমাদের মোটামুটি সাতটা সিট কাটা ছিল, কিন্তু বড়দি আর ওর মেয়েটা আসতে পারেনি, তো খুব মন খারাপও হচ্ছিলো। যে দেখো তখন আমরা ভোর পৌনে চারটে বাজে পৌঁছেছি, এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, মানে কি বলবো। আমি তো সোয়েটার টোয়েটার কিছুই নিয়ে যাইনি। শেষমেশ কী করলাম, একটা চাদর জড়িয়ে নিলাম। গিয়ে দেখি যে যারা মানে আগে ছিল তারা সমস্ত বাস ধরে চলে গিয়েছে। অ্যাকচুয়ালি এটা রেলের তরফ থেকে বাসের সঙ্গে কন্ট্যাক্ট করা থাকে। তো যাই হোক, আমরা অনেকক্ষণ অপেক্ষার পর বাস পেয়ে গেলাম। তো ঠাকুরের অনেক কৃপা, তো ভগবানের আশীর্বাদ না থাকলে দর্শন হয় না। তো ঠাকুরের অনেক কৃপা, মোটামুটি আধ ঘন্টা অপেক্ষার পর আমরা বাস পেয়ে গেছি। দেখতেই পাচ্ছ প্রচণ্ড ঠান্ডা ছিল, সকালে মোটামুটি জ্যাকেট সোয়েটার চাদর গায়ে দিয়ে আমরা যখন একটা পাম্বান ব্রিজ পার হচ্ছিলাম রাতের অন্ধকারে বুঝতে পারিনি, কিন্তু আমি জলটা বুঝতে পারছিলাম যে ভোর তখন চারটে বাজে আমরা পৌঁছে গিয়েছি। দেখো মন্দির, প্রচুর লোক দর্শন করতে এসছে। তখন অনেক লোকের স্নান সারা হয়ে গিয়েছে, প্রচুর আইয়াপ্পা স্বামীরা এসছে এখানে, আর সাধারণ মানুষের তো প্রচুর ভিড় ঠেলাঠেলি। আর দেখো এখানে সব সেট দেওয়া আছে, মানে কতটা করে লাইন হয় অকেশনের দিন বুঝতেই পারছো। তো আমরা মোটামুটি একটা রুম খুঁজে নিয়ে আমরা চলেছি স্নান করতে। প্রথমে মাকে পাঠিয়েছি আর তারপরে আমরা পিছু পিছু যাচ্ছি। আর এখানে সমুদ্রের ধারে দেখো প্রচুর হোটেল, লজ আর মানুষের, সাধারণ মানুষেরও বাড়ি রয়েছে। যে বুঝতেই পারছো, দেখো সকলে স্নান সেরে ফিরছে আর আমরা তখন যাচ্ছি। তখন সকাল প্রায় আটটা বাজে। দূর থেকে তোমাদের সমুদ্রটা দেখাচ্ছি। এমনিই জল দেখলে আমাদের আনন্দ লাগে, আর সমুদ্র মানে তো এক বিরাট ব্যাপার, মানে দেখেই আমার মনটা একদম আনন্দে টকবক টকবক করছে যে কখন জলটায় নামবো। আর সেদিন ছিল মেঘলা আকাশ, দেখো একদম মেঘ করে আছে, আর তারই তারই মাঝে সকলেই স্নান করতে নেমে গেছে, কারো ঠান্ডার কোনো ভয় নেই। আমি তো জল দেখে ভাবছি যে হাওয়া দিচ্ছে, চান করতে পারবো কি না। তো আগে তো জানো যথারীতি সেলফি তুলবো, আগে প্রতিটা মুমেন্ট ক্যাপচার করব, তারপরে বাকি কাজ সারবো। আমার কোথাও গেলে এটাই হচ্ছে ফার্স্ট রুটিন, আগে সেলফি, তারপরে হচ্ছে সব শ্যুট করে নেবো, তারপরে বাকি কাজ সারবো। সবার লাস্টে নেমেছিল ভাই, বলছে তোদের হয়ে গিয়েছে? ওকে নেমেছিলাম সবার লাস্টে, ও আমাদের খুঁজেই পায়নি। দেখো জলটা কত সুন্দর। একটা কথা বলে রাখি, রামেশ্বরমের সমুদ্রে গেলে না তোমরা খুব সাবধানে নামবে, কারণ ভেতরে না বড় বড় বোল্ডার রয়েছে। আমরা যখন নামছিলাম যত গভীরে যাচ্ছিলাম বেশ বড় বড় বোল্ডার, তো একটু সামলে। এই যে মেজদি ভয়ে ভয়ে নেমেছে, বলছে নামবো কি নামবো না, এত ঠান্ডা। ওর এক্সপ্রেশন দেখে বুঝতেই পারছো যে কতটা ঠান্ডা লাগছে। একে তো সকালবেলা, তারপরে মেঘলা ওয়েদার, তারপরে সমুদ্রের জল ঠান্ডা। মা তো নেমেই টপাক করে ডুব দিয়ে দিল একদম, দেখতেই পাচ্ছ। তো মাকে দেখেও আমরা একটু মনে সাহস পাই যে মায়ের মতো বয়স্ক মানুষটা যদি স্নান করতে পারে, আমরা কেন পারবো না। এই দেখো সকালের সূর্যোদয়টা কত অপরূপ লাগছে, শান্ত সমুদ্র, ঢেউ বেশি নেই, আর সকলেই দেখো ক্যাপচার করতে ব্যস্ত ফোনে যে কীভাবে এই মোমেন্টগুলো মানে মোবাইলে ধরে রাখা যায় স্মৃতি হিসেবে। আমার মায়ের স্নান সারা, সূর্য দেবতাকে জল দেওয়া হয়ে গিয়ে এলো, আর মেজদি তার পাশে স্নান করছে তখনও। আমি নেমেছি আস্তে আস্তে, ওদের দেখে আমিও একটু সাহস পেলাম যে হ্যাঁ স্নান করতে হবে। টপাটপ টপাটপ করে তিনখানে ডুব দিয়ে দিয়েছি। ঠান্ডায় রীতিমতো থরথর করে কাঁপছি, যা ভাবছি যে আরেকটা ডুব দেবো কিনা দেবো কিনা। এই যে দেখো বুঝতেই পারছো একটা হয়েছে, তো আর একটা দুটো হয়েছে, দুটো হয়ে গেল, আর একটা ডুব দেবো দেবো ভাবছি। মায়ের স্নান সারা শেষ, আর মেজদি বাকি আছে। জলটা দেখেই না আমার ভয় লাগছে। এই যে যারা কালো বসন পরে আছে না, এরা সব এখানে আইয়াপ্পা মন্দির রয়েছে অন্ধ্রপ্রদেশে, সবাই আইয়াপ্পার মানে দীক্ষিত, তাই এরা সবাই কালো বসন পরে আছে। এখানে খুব জাগ্রত আইয়াপ্পা মন্দির। আমরা স্নান সারা সূর্য দেবতাকে প্রণাম করে নিয়েছি, টপাটপ তিনখানা ডুব দেওয়া হয়ে গিয়েছে।
আর একটু চান করে নিয়েছি, কারণ কি জল দেখলে জলের লোভ সামলানো যায় না, মনে হয় যেন যতক্ষণ থাকবো একটু আনন্দ করবো। বুঝতেই পারছো আমি কতটা আনন্দ করেছি। ঠান্ডাও লাগছে এদিকে, ভয়ও লাগছে, কারণ ভেতরে বড় বড় পাথর রয়েছে, মানে জলের মানে উপর থেকে মনে হচ্ছে শান্ত, কিন্তু ভেতরে না জলের স্রোতটা অনেক বেশি ছিল। তো আমি ভয়ে ভয়ে নামছি, ওদের দুজনের তো স্নান হয়ে গিয়েছে। এই যে দেখো জল নিয়ে কেমন আমি খেলা করেই যাচ্ছি, খেলা করে জল থেকে উঠতে আর ইচ্ছা করছে না, কারণ আমি ওই রকমই জল পেলে এত নাচন কোদন করি আর বলার কথা না। এই যে সবার দিকে একটু ছিটিয়েও দিলাম, এই যে আস্তে আস্তে উঠে আসছি। এই যে ঠান্ডাও লাগছে আমাকে খুব, কী অবস্থা। এই সমুদ্রের জলে স্নান করলে না দেখো চুলগুলো একদম কেমন হয়ে যায়, ঘরে এসে যখন চুলে হাত দেবো না তখন চিটচিট করবে। যে আমি কিছু একটা বলছি যে জলগুলো ছেটাবো কিনা ছেটাবো কিনা, একবার করে উঠে আসছি আবার যাচ্ছি জলে। এত জলটা দেখে আমার ভালো লাগছে। দেখো কতটা স্রোত, বুঝতে পারছো তো জলের ভেতরে। তো যে যখনই যাবে সাবধানে যাবে। আমি তো জল নিয়ে বেশ অনেকক্ষণ খেলা করেছি, আনন্দে খেলা করেছি, আমার বেশ ভালোই লাগে, ঠান্ডাও লাগে, ভয়ও লাগে, তার সাথে আমি একদম মানে ফুল এনজয় করতে থাকি। তো এখনও আমি উঠে আসিনি সমুদ্রের জল থেকে, আবার একটু নেমেছি। এবারে একটা বোতল ভরতে নেমেছি, কারণ কি ভাই বলছে যে এটা হচ্ছে রামেশ্বরমের সমুদ্রের জল হচ্ছে পবিত্র, তো এটা নিয়ে গিয়ে ছিটাবো, তো ওই জন্য জলটা ভরতে একটু সময় লাগছে, তো বোতলটা একটু একটু করে ভরছি দেখি। আর জলটা না এত ঘোলা ছিল কি বলবো, কিন্তু ঘরে নিয়ে যাওয়ার পর একদিন রাখার পর একদম পরিষ্কার ঝকঝকে হয়ে গিয়েছিলো। তো বোতল ভরা শেষ, ঠান্ডাও লাগছে, এবারে জল থেকে উঠে আসবো ভাবছি। মা আমাকে সাপোর্ট দেওয়ার জন্য নামলো, মেয়েটা একা তো। যে দেখো আমার মাকে দেখো, ওখানে মনে হয় বালি তুলতে গিয়েছে, একটা শিব ঠাকুর করবে বলে, যতদূর মনে হচ্ছে আমার, কারণ সবটা মনে নেই। এই যে আমার বোতল ভরা শেষ হয়ে গিয়েছে, আমি এবারে উঠে উঠে আস হেসে কেঁদে আনন্দ করে। এই যে আমি কি গানটা করছি জানো তো, আমি গানটা করছি এই সাগর পাড়ে এসে আমার মাতাল মাতাল লাগে। আর তো লাইন জানি না, এই একটাই লাইন জানি। তো যাই হোক, স্নান সারা হয়ে গিয়েছে। তোমাদের এই যে মন্দিরের স্ট্রাকচারটা দেখাচ্ছি, আমরা পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরে রেডি হয়ে গিয়েছি। এই যে মন্দিরের কাছাকাছি পৌঁছে গেছি। আসতে একটু লেটই হয়ে গেল, কী করব, কারণ একটু হেঁটে আসতে হয়েছিল, বাবা বয়স্ক মানুষ হাঁটতে পারে না। এই স্ট্রাকচারটা নতুন করে তৈরি হচ্ছে, কারণ অনেক পুরনো তো, এগুলো সব সিমেন্ট দিয়ে তৈরি হচ্ছে। মোবাইল অ্যালাউ নেই, তাও লুকিয়ে লুকিয়ে যতটা পেরেছি ফটো তুলে ক্যাপচার করার চেষ্টা করেছি। যে রাস্তা খুঁজে পাচ্ছি না, তিন চারটে রাস্তা, মানে কোন দিক দিয়ে ঢুকবো আর কোন দিক দিয়ে বেরোবো। দেখো আগেকার কাজ, রাজা রাজাদের আমলের কি অসাধারণ কারুকার্য। এই যে দেখতে পাচ্ছ পাথরগুলো দেখে তোমরা বুঝতেই পারছো যে কতশো বছরের পুরনো এগুলো। হুম, এইটা হচ্ছে একটা শিবের লিঙ্গ যেখানে রয়েছে। এখানে জায়গায় জায়গায় বিভিন্ন ঠাকুরের মূর্তি রয়েছে। যেমন এখানে পার্বতী মন্দিরও রয়েছে, গণেশ মন্দিরও রয়েছে, আবার শিব মূর্তিও রয়েছে। আর যে শিবলিঙ্গটা শ্রী রামচন্দ্র ভগবান শিবকে পুজো করছিল, সেটা এখনও দর্শন পাইনি। তো আমরা আস্তে আস্তে এগোচ্ছি রাস্তা খুঁজে খুঁজে। এটা হচ্ছে পার্বতী মন্দির। এইখানে কারণ শিবের মূর্তি রয়েছে যখন পার্বতী মন্দিরও থাকবে। তো দেখতে পাচ্ছ কত লোক আসা যাওয়া করছে, কেউ কাউকে জিজ্ঞেস করলে অ্যাকচুয়াল রাস্তা বলতে পারছে না। তো দেখতে পাচ্ছ পাথরে খোদাই করা কত সুন্দর অপরূপ কাজ তখনকার, মানে ভাষায় প্রকাশ করা যাবে না, এত সুন্দর কারুকার্য এখানকার। তো আমি লুকিয়ে লুকিয়ে ক্যামেরা নিয়ে যতটুকু পেরেছি চেষ্টা করেছি তোলার। হুম, তো সব জায়গায় ভালো ফটো আসেনি, কিন্তু তবুও তুলে ধরার চেষ্টা করেছি। প্রচুর লোকের সমাগম হয়েছে। সেদিনকে ছিল বৈকুণ্ঠ একাদশী, আর ভিড় মানে বুঝতেই পারছো কতটা ভিড় হয়েছিল সেদিনকে। তো যাই হোক, ঠাকুর দর্শন শেষ, দর্শন শেষে আমরা একটু বসেছিলাম, কারণ অনেকক্ষণ হাঁটাহাঁটি, বাবা বয়স্ক মানুষ হাঁটতে পারছিল না। আর এই যে এবারে সবাই ফিরছি, প্রচুর ভিড় হয়েছিল আস্তে আস্তে, কারণ এখানে না সবাই মানে প্রচুর যারা ভলেন্টিয়ার ছিল তারা খুবই হেল্পফুল ছিল যে কোন দিক দিয়ে বেরোবো, কিন্তু যাওয়ার রাস্তাটা কেউ বলতে পারছিল না। এই যে ফটো তুলেছি, আর তোমাদের শিবলিঙ্গের ফটোটা দেখাতে পারলাম না, কারণ ক্যামেরা সেখানে অ্যালাউ ছিল না। তবু যতটা পেরেছি চারটে রাস্তা, তার যেখানে যেখানে মানে এন্ট্রান্সগুলো আর এক্সিটগুলো তুলে ধরার চেষ্টা করেছি, কতটা বোঝাতে পেরেছি জানি না। তো দর্শন শেষ, এখানে এই ব্লগটা শেষ করলাম। টাটা।